ও আমার মুমিন বান্দারা শোনো ইদা নুদি আল সালাতি মিউমিল জুমুআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়া বাই বাইকা নাবাচা বন্ধ করে দাও ্জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম আলামন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাস আউইলা দিক্রিল্লা আল্লাহর স্মরণে তোমরা বের হয়ে যাও আল্লাহ আকবাহি আর বৃষ্টির দরকার নাই যে বৃষ্টির দোয়া করতে বসেছিল সে এসে বলে আর কিসের দরকার নাই বৃষ্টি চিল্লাই বলেন কিসের দরকার নাই ও নবী আর বৃষ্টির দরকার নাই এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন বিষ্ণু আবার হাত তুলে বললেন আল্লাহ হাওয়ালাইনা ওয়ালা আলাইনা

আল্লাহ বললেন ইদা নুদিয়াল সালাতি চিমি ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকিরিল্লাহি ওয়া যারুল বাই জুমারা যান যখন হয়ে যায় জুমার নামাজ করতে যাও বেচা কেনা বন্ধ করে দাও কার কথা আল্লাহ ক্লোজ দ্য শপ শাট ডাউন দ্য শপ ক্লোজ দ্য মার্কেট মার্কেট বন্ধ দোকানে শাটার নামাও ক্যাশ বক্সে তালা ঝুলাও ব্যবসা প্রতিষ্ঠান মার্কেট সবগুলো বন্ধ করে একজনের জিকের দিকে ছোট বাতি নিকে অল্প এক দেড় ঘন্টার জন্য যদি ব্যবসা বন্ধ রাখেন পরে যখন আবার দোকান খুলবেন জুমার পর কত ব্যবসা বাড়িয়ে দিতে পারে কে এরপর আল্লাহ বললেন ফাইদা কোদিয়াতিসলা তুফা শিরোফিল ফদলিল্লাহ কুরুলল্লা কাশিরল্লা আল্লাহ কুম যখন নামাজ শেষ হয়ে যায় ফাইদা কদিয়াত ইস সালাতু ফন্তশিরু উফিল আর জুমার নামাজ যখন শেষ হয়ে যায় জামাতের নামাজগুলো যখন শেষ হয়ে যায় ফান্তাশির ফিল আর জমিনে ছড়িয়ে যাও অবত ও মিং ফাদলিল্লাহ আল্লাহর কাছ থেকে ফদল তালাশ করো মানে রিজিক তালাশ করো কার কথা নামাজ শেষ মসজিদে থাকবেন কই দেবেন কথা কন জোরে কন নামাজের সময় ঢুকবেন কই নামাজ শেষে যাইবেন কই আবার বলেন আজান হলে ঢুকবেন কই আজান শেষ নামাজ শেষ যাবেন কই হু দিয়া ফাংকাশি রুফি এটা হচ্ছে ইসলামের বিধান মসজিদে গোল হয়ে বসে থাকার কোন বিধান নাই শুধু মুরব্বী যারা কাজ নাই ফ্যামিলিরে দেওয়ার কিছু নাই অবসর সময়ও ঢেল সময় মসজিদে বসে তালাওয়াত করে জিকির করেন সমস্যা নাই কিন্তু যুবক যারা নামাজের পরে সমাজকে উপহার দিবা রাষ্ট্রকে অনেক কিছু উপহার দেওয়ার আছে তোমার ফ্যামিলির প্রতি অনেক দায়িত্ব আছে কর্মক্ষম কেউ নামাজের পরে মসজিদে অলস সময় কাটানো যাবে বিধানটা কাট ওমরে ফারুক মসজিদে নবীর ইমাম জহরুল নামাজের ইমামতি করলেন বের হয়ে আসলেন দেখেন মসজিদের বারান্দায় ইয়ামান থেকে আসা কিছু লোক গোল হয়ে বসে বসে জিকির করে কি করে মনোযোগ নাই কি করে জিকির করে উনি চলে গেলেন আসরের সময় আবার ইমামতিতে আসলেন আসরের সালাদ পড়িয়ে চলে যাচ্ছেন আবার দেখে গোল হয়ে জিকির করে ওই দল মাগরিবের নামাজে ইমামতি করলেন চলে যাওয়ার সময় দেখে সবাই যায় এরা যায় না গোল হয়ে বসে বসে জিকির করে আর তাজবি পড়ে এবার ওমরে ফারুক বললেন আসসালামু আলাইকুম সবাই বলে ওয়ালাইকুম আসসালাম মান আনতুম তোমরা কার কয় নাহনু আল না আল্লাহ আমরা আল্লাহর ওপর তাওয়াকুল করছি পরেই এখন খুতবা সমস্যা নাই কিন্তু আল্লাহ এটা সত্য করলেন বিশ্বনবী দাঁড়িয়ে খুতবা দিবেন আর সাহাবারা সেই খুববায় বসে না থেকে কাফেলার পণ্যকরণের জন্য দৌড়াবে এটা সাহাবাদের জন্য শুভ নিয়ত হয় এখন ঠিক কিনা এজন্য সাহাবাদেরকে ধমক দিয়ে আমাদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ আয়াত নাযিল করলেন ওয়া ইযা রাউতিজারাতান লাহাওনি আও লাহাওনিফদউ ইলাইহা ওয়া তারাকুকা কায়িমা ও নবী আপনার সাহাবারা দুনিয়ার পণ্য সামগ্রী দেখে আপনাকে জুমার মিম্বারের মধ্যে দাঁড়িয়ে রেখে তারা চলে যায় কুলমা ইন্দাল্লাহারা ও নবী আপনি বলে দেন আমার কাছে এত বিশাল ধন ভান্ডার আছে সবার যত চাহিদা যত কামনা আছে সব যদি দিয়ে দে আমার ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না সবচেয়ে বড় রিজিক কে চিল্লায় বলেন কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে জুমার নামাজে আগে আগে যেতে রাজি আছেন সময় মতো জুমার খোদবা শুনতে রাজি আছেন তো খতিব সাহেবরা ঠিকঠাক মতো জুমার খোদবা দিবেন তো জুমার দিনের কিছু সুন্নাত আছে শুনবেন না দোয়া করে ফেলবো এই সুন্নাত শুনে আমরা বিদায় নিব চিল্লায় পড়েন ইনশাল দোয়া না নিয়ে কে কে যাবেন হাত তুলেন একজন আর আপনি দোয়া না নিয়ে চলে যাবেন এত ব্যস্ততা জুমার দিনের প্রথম সুন্নত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া সবাই কয় খাইছে হুজুরে দর্শে জায়গা মতো আসল জায়গায় ফজরের নামাজে ভেজাল আছে না নেই রাজা মেহারে নাই রাজা মেহারের মসজিদ সব প্যাক হয়ে যায় মুসল্লি আর মুসল্লি জুমার নামাজের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে

ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহ ওলাদের আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লে পড়ে ঠিকই না মসজিদে নববিতে জুমার নামাজের দৃশ্য আর ফজরের নামাজের দৃশ্য ছিল হ্যাঁ বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি হ ফদরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায় ও পায় না ঠিক কথা কন তাহলে আগামী কাল ফজরের নামাজটা আমরা জামাতে পড়ব ইনশাআল্লাহ এত আসে আর জরে পারানিরস হ্যাঁ থাকবে ইমাম সাহেবকে মসজিদের ইমাম কই আপনাদের সব আর কই কালকে দেখবেন যে কি অবস্থা হয় ফজরের সময় জুমার নামাজের মতো ভিড় হবে আশা যাবে না হ্যাঁ কথা ক দুই নাম্বার সুন্নাহ হচ্ছে আসিওয়াক মেশুয়াক করা

বিষ্ণু নবী জাইতুনের ডাল দিয়ে مسواক করতেন। বিষ্ণুই বলতে নে'মা সিওয়াকি আল-জাইতুন فانه সিওয়াকি ওয়াসওয়াকুল আমবিয়ি মিন ক্বাবলি। জাইতুনের ডালের مسواক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসওয়াক করি। আমার আগে সব নবীরাই জাইতুনের ডাল দিয়ে مسواক করেছে। সুবহানাল্লাহ। নম্বর হচ্ছে দহুন তেল মালিশ করবেন। বিষ্ণু নবী জাইতুনের তেল দাড়িতে চুল আর গায়া দিতেন। বিশ্বনয় বলতেন অদ্যাহীনু ফাইনা ফিতা দেহিনে বারাকা তেল খাও তেল দাও তেল বালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকত ঢুকায় দিতে তেল দিবেন তো চার নম্বরে আতিব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাহ লাগাবেন লাগাতে দিয়েছেন আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হুববি বা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আতিব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীর কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবী নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই তিন নম্বরে কর্রাত আইনি ফিসালা নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনবী বলতেন আর মিন সোনানিল মোরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নাতে খাতনা এটা সব নবীদের ছিল আছাওয়াক সব নবীরা মেসওয়াক করেছেন আতীব সব নবীর আطر লাগিয়েছেন আর নিকাহ সব নবীরা করেছেন চিল্লা করেন আল্লাহু আকবার পাঁচ নম্বর সুন্নাহ হলো আল লিবাস আহসান আসিয়াব সুন্দর জামা পরা নট necessary যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পরলে কত সুন্দর যা আছে না নাই আল্লাহ জামিল ওয়া ইয়ুহিব্বুল জামা আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবান আল্লাহ পড়ে ইন আল্লাহ ইউ হেব্বু আসারা নেহমতি আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নিয়ামতের ছিটে ফোটা দেখতে চান আপনি যদি ধনী হন জামি দামি জামা পরবে সুন্দর জামা পরবে অনেকে আছে অনেক ধনী কিপটুসের মতো সিরা জামা পরে আছে না নাই আপনি ধনী মানুষ আপনি সিরা জামা পড়ছেন কেন আপনার যে সম্পদ আছে এটার বহিঃপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি নাজ নেয়ামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহিঃপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে কনসুমান আল্লাহ এরপরে ছয় নম্বর হলো ইকসার সালাহ আল্লাহ নাবি বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সালা থাকুক আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো কে আমাদের আমি মরে যাওয়ার পরে এই দূরত গুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস আমার কবরে নিয়ে আস সাহাবা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতুনা মা'রুদাতুন আলাইকা আপনি মরে যাওয়ার পরে আমাদের দূরত কেমন করে আপনি দেখবেন অকদ আরিমদা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিশ্বনবী বলেন আল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আসাদ আল আমবিয়া নবীদের লাশকে কে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্বনবীর উপর দূরত পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালা সাইয়া আহিন একদল ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে তারা বিশ্বর্গের উপর দূরত পড়েছে এই দূরত নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়েন আল্লাহ আকমার এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাব পড়বা কাহাব পড়া শুন না সুরাতুল কাহাব পড়তে রাজি আছেন আগামীকাল রাজি আছেন তো আঠারো নম্বর সুরা কোরআনের একেবারে মাঝখানের সুরা আলহামদুলিল্লাহ আংসালা আলা আবদ হিলকিতা বালা ই যা আ্লাহ এওয়া আয়াত দিয়ে শুরু হয়েছে। শেষ করা হয়েছে ফামান কানাইর জুলিত আরববিী ফলিয়া আমাল আমালাম চলে হা ওলা ইদ কথান। বললিয়াত লাত্তফ একটা শব্দ আছে সুরাকা হাফের মাস্খালে। কোরানের সব জায়গায় এক ফন্টে আয়াদগু লেখা কিন্তু লিয়াতা লাত্তফ মোটা করে লেখা। আছে না ডবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাঝখানে অবস্থিত এই শব্দটা ওলিয়াত লাতফ এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুবহানাল্লাহ বাড়িতে গিয়া পাহার বিষ্ণুই বললেন সূরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে ইয়াকুনু লাহু নূর এই সূরাতুল কাফ কিয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে রাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনী বলেন যারা সুরাতুল কাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কি সুবহানাল্লাহ বলবেন না কালকে সুরাতুল কাহাব দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আর তাবকির ইলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া শুন্য আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্দা আল মাসিও আল আল একদম বললেন হেঁটে হেঁটে জুমানো নামাজে যাওয়া শুন না রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেঁটে গিয়ে হেঁটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনী বললেন আদাম ও তখাত্তি রেকাবান্নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুন না অনেকে জুমার দিন আসে সবার শেষে বসতে চায় সামনে এরকম ডাকাই তাছে না নাই রাজা মেহারে নাই বিষ্ণুনবী জুমার ফতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবি সব সাহাবির ঘাট ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে সামনে আসতেছে বুলেটের মতো বিষ্ণুনবী বললেন থামো এজেলে স্পর্শ মিয়া ফকদ আযাইতাওয়া নাই তাশতো দেরি করে আবার মুসল্লিদেরকে কষ্ট দিচ্ছে যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এজন্য জন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো এরপরে বিশ্বনাই বললেন দুফুল মসজিদের আকা চাই